সিম্পল তিনটা প্রশ্ন করা হবে, যদি আপনি কারেক্ট আনসার দিতে পারেন তাহলে আমার এখান থেকে বিশ টাকার বান্ডেল থেকে একটা করে নোট আপনার পকেটে চলে যাবে।
হুম।
Are you interested?
Yeah, that is the
बड़ा हरामी हो।
Okay, you are interested. Okay, my first question is, একটু চিন্তা করে বলতে হবে, গুগলি টাইপের প্রশ্ন কিন্তু। হ্যাঁ, সবার কাছেই আছে, কারোটা অনেক ছোট, কারোটা অনেক বড়, সেটা কি?
ছি ছি ছি, এগুলো কি?
মন মন মন।
অ্যাবসলিউটলি রাইট, বাট আমি আপনাকে কোনো পুরস্কার দিতে পারছি না, সরি। ওকে, দ্বিতীয় প্রশ্ন, আপনি তো প্রথম প্রশ্নটা পারলেন না।
উম, পারতাম কিন্তু যাই হোক, আরেকটা করেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনাকে উত্তর দিতে হবে, কোন রুমের দরজা নেই?
হুম।
কোন রুমের দরজা নেই? অথবা আরেকটু সহজ করে দিচ্ছি, শব্দটা লাস্টে রুম থাকবে, কি সেই শব্দ?
কোন রুমের দরজা নেই?
জি,
Broom.
Broom. Okay, I will take it. Anyway, my answer was mushroom actually, but anyway, congratulations, you answer the first question rightly.
Yes.
Okay, দ্বিতীয় কোশ্চেন, এটা একটু গুগলি টাইপের প্রশ্ন।
হুম, বলেন।
দাদু বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বের হলো, কিন্তু দাদুর, সরি, দূর ভুলে গেছি। আচ্ছা, এই এটা ওইটা এটা ক্লোজ করো।
भाई मजा आया। और मैं।
ওর মাথা নষ্ট।
ওকে, দাদু বৃষ্টির মধ্যে ছাতা না নিয়ে বাইরে বের হলো, কিন্তু দাদার দাদুর একটি চুলও ভিজলো না, কেন?
দাদু বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বের হলো।
ছাতা না নিয়ে বের হলো, কিন্তু দাদুর চুল একটিও ভিজলো না, কারণ কি?
ছাতা না নিয়ে বের হলো কারণ দাদু টাক।
Absolutely right, very very good answer, very smart answer. Okay okay, next question, আপনাকে একটা শব্দ বলতে হবে, যেই শব্দটা শুরু হয় এস দিয়ে এবং শেষ হয় এক্স দিয়ে, এবং এটা যখনই হয় ছেলে এবং মেয়ে দুজনেরই খুব এনজয় করে, এই শব্দটা কি?
হুম। হুম। হুম।
বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
সেক্স। S E.
Sorry, আমি আনসারটা নিতে পারছি না। The right answer is six. এই যে আমরা খেলতেছি, যখন সিক্স হয় ছেলে মেয়ে দুজনেই এনজয় করে, ঠিক আছে? ওকে, সো আনসারটা আপনি পারেননি। Last question for you. Okay,
বদমাশ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
last question for you, one word which starts with F and ends with K, এবং এইটা আমাদের ছেলে মেয়ে দুইজনের জন্যই খুবই ইম্পর্টেন্ট।
hmm. hmm. হুম।
যদি কোনো ক্লু লাগে সেটা বলবেন, আমি ক্লু দিব, বাট প্রথমেই কোনো নেগেটিভ আনসার দিবেন না প্লিজ।
আচ্ছা, স্টার্ট হবে এফ দিয়ে, শেষ হবে কে দিয়ে।
কে দিয়ে?
আচ্ছা, আর ছেলে মেয়ে দুজনই এনজয়।
দুজনের জন্যই খুবই ইম্পর্টেন্ট।
হুম।
যদি ক্লু লাগে আমাকে বলবেন, আমি ক্লু দিব, বাট কোনো নেগেটিভ আনসার দিবেন না। গুগলি টাইপ প্রশ্ন।
লাস্টে কে না?
আমি একটা ক্লু দিয়েই দেই, এটা খাবারের সাথে রিলেটেড।
আরো কঠিন, ভিতরে ঢুকে গেল। আচ্ছা,
ভালো ক্লু দিয়েছি কিন্তু।
ফুড না,
না, টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
Fuchka.
Ten, nine,
Eight,
ইসে।
eight, seven, six.
seven, five.
No, I will not take your answer. Six, five, four, three, two, one. Okay, done.
না,
The right answer is, আপনারা জানেন কেউ?
কালাভুনা, কালাভুনা sir, Kalabhuna.
Right answer? No.
নেই হুয়া ভাইয়া।
Fork. He is absolutely right. Okay, তো আপনি দুটি প্রশ্নের আনসার দিয়েছেন।